আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি করব করলা ভাজি। তো এখানে আমি করলা কেটে ধুয়ে নিছি, তো কিছুটা বিচি সহকারে নিছি, আর কি বেশিরভাগই ফেলে দিছি, কিছুটা নিছি। বিচিগুলি কেমন লাগলে আমার কাছে ভালো লাগে। তো যারা বিচিটা আর কি পছন্দ করেন না তারা ফেলে দিবেন। আর এখানে আমি কেটে নিছি পেঁয়াজ, কাঁচামরিচ। আর এখানে আমি মাছটা ধুয়ে পরিষ্কার করে হলুদ মরিচ, ধনিয়া গুঁড়ো এবং লবণ দিয়ে, স্বাদ মতো লবণ দিয়ে মেখে রাখছিলাম প্রায় আধা ঘন্টার মতো। তো এখন আমি মাছগুলি ভেজে নেব আগে। তো এই পাশে আমি চুলাটাও ধরিয়ে নিছি। তো এই পাশে বসায় দিছি কড়াই। তো এখন এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিব। তো তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো তেলটা গরম হয়ে গেছে। তো এটা কিন্তু আমি পাঙ্গাস মাছ নিছি। পাঙ্গাস মাছের আর কি উপরে যে চামড়াটা ওটা আমি আলাদা করে নিছি, যেহেতু আমার হাজব্যান্ড আর কি পাঙ্গাস মাছটা পছন্দ করে না, আমার আবার ভালো লাগে। তো এই জন্য আমি ওর জন্য আর কি চামড়াটা ফেলে দিছি যেন না বুঝতে পারে। আর চামড়াগুলো রেখে দিছি, চামড়াগুলো আর কি আমি খাবো। তো মাছগুলি ভালো করে আমি কড়া করে ভেজে নিব। তো এই মাছগুলি আমি এই যে অনেক কড়া করে ভেজে নিচ্ছি, দেখে বুঝতে পারছেন। তো এখন এগুলো উঠিয়ে নিব। পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। তো এইখানে আমি অল্প একটু মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো দিচ্ছি। তো একটু তেল দিয়ে দিব। দিয়ে দিলাম স্বাদ মতো আমি লবণ। তো এই যে ধুয়ে ঝরিয়ে রাখা করলা গুলি এখন আমি এখানে দিয়ে দিব।
তো আমি দুই তিন মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো এই পর্যায়ে ঢাকনাটা উদাম করে দেবো, আর ঢাকবো না। তো এই পর্যায়ে ভেজে রাখা মাছগুলি আমি দিয়ে দিব। তো এই তো চুলার জালটা আমি বের করে দিচ্ছি আর কি, তাই তাই জালেই আমি করলা ভাজিটা বাদামি কালার করে নিব। তো এটা হতে থাক এই পাশটা বাদামি কালার, তারপরে উল্টে আবার ওই পাশটা বাদামি কালার করে নিব। তো করলা ভাজিটা আরেকবার আমি নাড়া দিছিলাম, তো ভিডিওটা আর কি ওপেন করতে ভুলে গেছিলাম। তো এই দেখুন করলা ভাজিটা একদম ভাজা ভাজা হয়ে গেছে। এখন এটা আমি নামিয়ে নিব, লবণটা চেক করে। বিসমিল্লাহ। হ্যাঁ, হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। লবণ টবণ সব কিছু ঠিক আছে। তো সামান্য একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে এখন নাড়াচাড়া দিয়ে এটা নামিয়ে ফেলবো, হয়ে গেছে। তো একটু ভিজা ভিজা করলা ভাজি এক মজা, আর এরকম ভাজা ভাজাটা হচ্ছে আরেক মজা। তো এখন এটা আমি নামিয়ে ফেলবো, হয়ে গেছে।